আপনি কি কখনো মনে করেছেন যতই পরিশ্রম করুন টাকা আসে না, সুখ আসে না, শান্তি আসে না, জীবনে যেন কিছুই ঠিকমতো এগোয় না? আমরা অনেকেই ভাবি এটা নিশ্চয়ই ভাগ্যের দোষ, কিন্তু শ্রীকৃষ্ণ বারবার বলেছেন মানুষের ভাগ্য সে নিজেই তৈরি করে, আর দারিদ্র্য বা কষ্ট কখনোই হঠাৎ করে আসে না। এগুলো তৈরি হয় কিছু ভুল স্বভাব, ভুল সিদ্ধান্ত আর ভুল কর্মের ফলে। গীতার ভাষায় অজ্ঞতার ভিতরে থাকলে মানুষ নিজেরই শত্রু হয়ে ওঠে। আজকের ভিডিওতে আমরা জানব সেই পাঁচটি স্বভাব বা অভ্যাস যেগুলো শ্রীকৃষ্ণর মতে মানুষকে ধীরে ধীরে দারিদ্র্যের দিকে ঠেলে দেয়। আপনি চাইলে আজ থেকেই এই ভুলগুলো থেকে বেরিয়ে আসতে পারেন আর নিজের ভাগ্যের দরজা খুলে দিতে পারেন। চলুন শুরু করি কৃষ্ণের শাশ্বত বাণী দিয়ে। শ্রীকৃষ্ণ শুধু একজন দেবতা ছিলেন না, তিনি ছিলেন জীবন দর্শনের শিক্ষক, কর্মযোগের পথ প্রদর্শক এবং মানুষের অন্তরের মনস্তত্ত্ব বোঝার সর্বশ্রেষ্ঠ গাইড। গীতা শুধু যুদ্ধের সময় অর্জুনকে দেওয়া উপদেশ নয়, এটা জীবনের প্রতিটি অবস্থার জন্য পথ দেখায়। শ্রীকৃষ্ণ খুব পরিষ্কার করে বলেছেন, মানুষের জীবন তার অভ্যাস দ্বারা পরিচালিত। ভালো অভ্যাস মানুষকে উচ্চ স্থানে তোলে আর খারাপ অভ্যাস অন্ধকারে ফেলে দেয়। আজ আমরা সেই পাঁচটি অন্ধকারাচ্ছন্ন অভ্যাস জানব যা থাকলে মানুষ যতই চেষ্টা করুক না কেন দারিদ্র্য তাকে ছাড়ে না। এই কথাগুলো শুধু ধর্মীয় শিক্ষাই নয়, অনেকটাই মনোবিজ্ঞান, জীবন দর্শন আর বাস্তব অভিজ্ঞতার সঙ্গে মিলে যায়। তাই আজকের উপদেশগুলো মন দিয়ে শুনুন, কারণ এগুলো শুধু দারিদ্র্য দূর করার পথ নয়, এগুলো জীবনের সফলতা, শান্তি এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার শক্তিশালী নির্দেশনা। এক, আলস্য। শ্রীকৃষ্ণ যাকে বলেছেন মানুষের প্রথম শত্রু। গীতায় কৃষ্ণ স্পষ্ট বলেছেন, মানুষের নিজের শত্রু হল তার দেহ ও মন, যখন সে আলস্যের কাছে আত্মসমর্পণ করে। আলস্য এমন একটি স্বভাব যা ধীরে ধীরে মানুষকে ভিতর থেকে শেষ করে ফেলে। অলস মানুষের দিন শুরু হয় দেরিতে, কাজ শুরু হয় দেরিতে, আর তার জীবনের প্রতিটি সুযোগও আসে দেরিতে, অথবা আর আসেই না। কৃষ্ণ বলেছেন, কর্মহীনতা হলো অগ্নিহীন যজ্ঞের মতো, যা কিছুই তৈরি করতে পারে না। বাস্তব জীবনে আপনি লক্ষ্য করবেন, যে মানুষ কাজকে স্থগিত করে সময় নষ্ট করে, তার জীবনের সুযোগগুলো একে একে হাতছাড়া হতে থাকে। দারিদ্র্য কখনোই হঠাৎ করে আসে না, এটা আলস্যের মতো ছোট অভ্যাস থেকে সৃষ্টি হয়ে বড় সমস্যায় রূপ নেয়। কৃষ্ণ বলেছেন, কর্মই মানুষকে ভাগ্যবান করে, যার কর্ম নেই তার কাছে সৌভাগ্যও আসে না।
তাই দারিদ্র্য থেকে বেরোনোর প্রথম পথ হলো আলস্য ত্যাগ করা। যখন আপনি পরিশ্রমে অভ্যস্ত হবেন, যখন আপনি কাজে মন দেবেন, তখন আপনার মানসিক শক্তি বাড়বে, আপনার সুযোগ বাড়বে, আপনার সফলতার পথ খুলতে থাকবে। দুই, ক্রোধ। অর্থ, সম্পর্ক এবং শান্তি নষ্ট করার সবচেয়ে বিপজ্জনক আগুন। গীতায় কৃষ্ণ বলেছেন, ক্রোধ থেকে জন্ম নেয় বিভ্রান্তি, বিভ্রান্তি থেকে বুদ্ধির নাশ, আর বুদ্ধির নাশ মানেই পতন। দারিদ্র্যের অন্যতম কারণ হল অনিয়ন্ত্রিত ক্রোধ। ক্রুদ্ধ মানুষ সঠিক সিদ্ধান্ত নিতে পারে না। সে অনেক সময় ক্ষণিক আবেগে এমন সিদ্ধান্ত নেয় যা তাকে আর্থিক ক্ষতির দিকে নিয়ে যায়। সে সম্পর্ক নষ্ট করে, সুযোগ নষ্ট করে এবং নিজের আশেপাশের পরিবেশকেও নষ্ট করে। কোনো ব্যবসা, চাকরি, পরিবার, সমাজ সব কিছুতেই শান্ত মাথা জরুরি। তাই কৃষ্ণ বারবার বলেছেন, ক্রোধ হলো এমন এক আগুন যা প্রথমে আপনাকে পোড়ায়, পরে আপনার চারপাশকে। দারিদ্র্যের একটি মনস্তাত্ত্বিক সত্য হলো, যে মানুষ নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারে না, সে অর্থও নিয়ন্ত্রণ করতে পারে না। জীবনে ভুল সিদ্ধান্তই হলো দারিদ্র্যের সবচেয়ে শক্তিশালী কারণ, আর বেশিরভাগ ভুল সিদ্ধান্ত আসে ক্রোধ থেকেই। তাই কৃষ্ণ বলেছেন, শান্ত মন অর্থকে আকর্ষণ করে, আর উত্তেজিত মন তাকে দূরে ঠেলে দেয়। তিন, লোভ। কখনো সন্তুষ্ট না থাকা মন কখনো সমৃদ্ধ হতে পারে না। যে মানুষ লোভে পড়ে সে অসংযমী হয়। সে কখনো বুঝতে পারে না কোথায় থামতে হবে। সে যতই পায় আরও চাইতে থাকে। লোভ মানুষকে ভুল পথে নিয়ে যায়, ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নিতে বাধ্য করে। শ্রীকৃষ্ণ বলেছেন, যার মন কখনো তৃপ্ত হয় না, তাকে পৃথিবীর কোনো সম্পদ সুখী করতে পারে না। লোভী মানুষের কাছে যা আছে তা খুশি করে না, আর যা নেই তা পাওয়ার জন্য ভুল সিদ্ধান্ত নেয়। এই লোভ তাকে ধীরে ধীরে বিপদের দিকে ঠেলে দেয়। অর্থের ক্ষেত্রে লোভ সবসময় ক্ষতির জন্ম দেয়। একদিকে যেখানে পরিশ্রম মানুষকে ধনী করে, সেখানে লোভ মানুষকে দারিদ্র্যের দিকে নিয়ে যায়। তাই শ্রীকৃষ্ণ বলেছেন, যার মন তৃপ্ত তার জীবনেই আসল সুখ। যে একটু পায় তাতেই সন্তুষ্ট থাকে, সে মন শান্ত রাখতে পারে, আর শান্ত মনই উন্নতির সঠিক পথ খুঁজে পায়। লোভের পেছনে দৌড়ালে মানুষ কখনোই সঠিকভাবে সম্পদ ধরে রাখতে পারে না। চার, নেতিবাচক দৃষ্টি। যে মানুষ সবসময় হবে না বলে, তার জীবনে কিছুই হয় না। শ্রীকৃষ্ণ বলেছেন, যেমন চিন্তা তেমনই ফল। এই কথার গভীর অর্থ হলো, আপনার চিন্তা ঠিক করে দেয় আপনার কাজ, আর কাজ ঠিক করে দেয় আপনার ভাগ্য। যে মানুষ সবসময় নেতিবাচক ভাবে, যে কোনো কাজে আগে সমস্যা খোঁজে, সে কখনোই এগোতে পারে না। এমন মানুষ সুযোগ আসতে দেখেও ভয় পায়, শুরু করতে চায় না, আর নিজের দক্ষতা নিয়ে সন্দেহ করে। এই সন্দেহই তাকে ধীরে ধীরে দারিদ্র্যের দিকে ঠেলে দেয়। নেতিবাচক দৃষ্টিভঙ্গি এমন এক শক্তি যা মানুষকে ভেতর থেকে দুর্বল করে দেয়। কৃষ্ণ বলেছেন, যে নিজেকে বিশ্বাস করে না তাকে ঈশ্বরও সাহায্য করতে পারে না। তাই যারা প্রতিটি কাজে পারি না বা হবে না বলে, তাদের জীবনে উন্নতি আসে না। ধনী হওয়া মানে শুধু টাকা পাওয়া নয়, এটা মানসিক শক্তির ফল। ইতিবাচক মন মানেই সৌভাগ্যের দরজা খোলা, আর নেতিবাচক মন হলো সেই দরজার তালা। পাঁচ নম্বর হচ্ছে দায়িত্বহীনতা। যে নিজের জীবনের দায়িত্ব নেয় না, সে কখনোই উন্নতি করতে পারে না। শ্রীকৃষ্ণ বলেছেন, নিজের কর্ম নিজেকেই করতে হবে, অন্য কেউ এসে করবে না। দারিদ্র্যের সবচেয়ে বড় কারণগুলোর একটি হলো দায়িত্বহীনতা। অনেকেই নিজের ভুল অন্যের ওপর চাপাতে অভ্যস্ত। কেউ পারিবারিক দোষ দেয়, কেউ সমাজকে, কেউ সরকারকে, কেউ কর্মফলকে। কিন্তু কৃষ্ণ বলেছেন, জীবনের দায়িত্ব এড়িয়ে গেলে আপনি কখনোই আপনার ভাগ্য পরিবর্তন করতে পারবেন না। দায়িত্বহীন মানুষ নিজের অর্থ, সময়, কাজ কোনো কিছুই ঠিকমতো সামলাতে পারে না। সে পরিকল্পনা করে না, ভবিষ্যৎ ভাবে না, সঞ্চয় করে না। এমন মানুষ যতই চেষ্টা করুক, জীবনে স্থিতিশীলতা আসে না। আর্থিক উন্নতির জন্য যে শৃঙ্খলা দরকার, দায়িত্বহীন মানুষ তা কখনো অর্জন করতে পারে না। কৃষ্ণ বলেছেন, কর্ম করো, ফলের প্রত্যাশা রেখো না, কিন্তু নিজের কর্তব্য থেকে কখনো পিছিয়ে যেও না। দায়িত্ববান মানুষের হাতেই তৈরি হয় সঠিক সিদ্ধান্ত, আর সঠিক সিদ্ধান্তই তৈরি করে সৌভাগ্য। যদি আপনি এই পাঁচটি স্বভাব, আলস্য, ক্রোধ, লোভ, নেতিবাচক ভাবনা এবং দায়িত্বহীনতা দূর করতে পারেন, তাহলে আপনার জীবনের শক্তিবল সম্পূর্ণভাবে বদলে যাবে। কৃষ্ণ বলেছেন, মানুষের জীবন সে নিজেই তৈরি করে। আপনার মন, আপনার অভ্যাস, আপনার কাজ, এই তিনটি মিলে আপনার ভবিষ্যতের ছবি আঁকে। আপনি যদি নিজেকে একটু একটু করে বদলান, আপনার সামনে নতুন দরজা খুলে যাবে, নতুন সুযোগ আসবে, আর আপনি দেখতে পাবেন জীবন যেন আপনাকে ধীরে ধীরে উপরে তুলছে। এটাই হলো কৃষ্ণের কর্মযোগ।
নিজেকে ঠিক করা মানে ঈশ্বরের সঙ্গে যুক্ত হওয়া। আজকের ভিডিওতে আমরা জানলাম শ্রীকৃষ্ণের সেই পাঁচটি বাণী যা জীবনের দারিদ্র্য দূর করতে পারে আর আপনাকে আপনার প্রকৃত শক্তির পথে নিয়ে যেতে পারে। শ্রীকৃষ্ণের গীতা শুধু ধর্ম নয়, এটা জীবন পরিচালনা করার নির্দেশিকা। আপনি যদি আজ থেকে এই পাঁচটি ভুল স্বভাব ছাড়তে শুরু করেন, তাহলে আপনার জীবনের গতি বদলে যাবে। ভাগ্য আপনার পক্ষে কাজ করতে শুরু করবে। মনে রাখবেন, শ্রীকৃষ্ণ কখনো ভাগ্যের উপর ভরসা করতে বলেননি। তিনি বলেছেন কর্মের উপর ভরসা করতে, কারণ শুভ কর্মই শুভ ফল আনে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর কৃষ্ণ কথা, Geeta Saar এবং আধ্যাত্মিক জ্ঞান নিয়ে আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আবার দেখা হবে নতুন কোনো শাশ্বত বাণী নিয়ে। জয় শ্রীকৃষ্ণ।